ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা বইয়ের মধ্যে সমাধানটা বুঝতে সমস্যা হলে কিউআর কোড স্ক্যান করেই এই ভিডিওটা দেখতে পাচ্ছ। সুতরাং বইয়ের সাথে তোমাদের জন্য টিচারও কিন্তু ফ্রি রয়েছে। তাই যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। প্রথম প্রশ্ন হচ্ছে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি লেখো। দ্বিতীয় সূত্রটা কি? স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক হচ্ছে টি। এটাই হচ্ছে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র। এরপরে খতে বলা হলো গাড়িটি গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে। মানে ব্যাপারটা হচ্ছে ধরো এখান থেকে একটা জিনিস চলা শুরু করলো, সে এইখানে এসে আবার শেষ করলো। আদি বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরল রৈখিক দূরত্ব কত? জিরো। আর আদি বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরল রৈখিক দূরত্বকে যেহেতু সরণ বলা হয়, তাহলে এই ক্ষেত্রে সরণ শূন্য। কিন্তু দূরত্ব হচ্ছে কি? তার অতিক্রান্ত পথ। এখানে অতিক্রান্ত পথ কি? বৃত্তের যে পরিধি সেটাই কিন্তু তার অতিক্রান্ত পথ। তাহলে এই ক্ষেত্রে তার দূরত্ব থাকলেও সরণ কিন্তু থাকতেছে না। এটাই বোঝানো হয়েছে যে গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে। অর্থাৎ বস্তু যখন চলে সে কিন্তু একটা দূরত্ব অতিক্রম করে, কিন্তু চলতে চলতে সে যদি আবার পূর্বের অবস্থায় ফিরে আসে তাহলে কিন্তু তার সরণ শূন্য। তাহলে দূরত্ব থাকলেও সরণ থাকছে না। এরপরে গ নাম্বার প্রশ্নে বলা হলো গাড়িটির ত্বরণ নির্ণয় করো। এখানে একটা গাড়ির কথা বলা হয়েছে, সেই গাড়িটার ত্বরণ বের করতে বলা হয়েছে যে পাঁচ হাজার কেজি ভরের একটা গাড়ি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে পঞ্চাশ সেকেন্ডে বেগ টেন মিটার পার সেকেন্ড হয়। এইখানে হচ্ছে আমাকে ত্বরণটা বের করতে বলা হয়েছে যে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে পঞ্চাশ সেকেন্ডে বেগ হলো কত? Ten metre per second. তো এইটাকে হচ্ছে আমরা খুব ইজিলি সমাধান করে ফেলতে পারি যে আমরা ত্বরণের সূত্র জানি ভি সমান হচ্ছে you plus এটি। তাহলে এ সমান হচ্ছে কি? V minus U by T. এখন ভি কত? টেন মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে স্থির অবস্থা থেকে, আর কত? পঞ্চাশ। তাহলে এই ক্ষেত্রে ত্বরণের মান কত? Zero point two metre per second square. ঘ নাম্বার প্রশ্নে বলা হলো সংঘর্ষের ফলে গাড়ি দুটির ভরবেগের পরিবর্তন সমান ও বিপরীত না হওয়ার কারণ বিশ্লেষণ করো। এখানে গাড়ি দুটির মধ্যে হচ্ছে একটা সংঘর্ষ হয়, সংঘর্ষ হওয়ার পর যে ভরবেগের পরিবর্তন হয়, প্রথমটার ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন আর দ্বিতীয়টার ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন দুইটা সমান হয় নাই কেন এবং দুইটা বিপরীতমুখী না হয় না হওয়ার কারণ কি সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এখানে দেখো প্রথম গাড়িটা হচ্ছে ত্বরণে এক কিলোমিটার চলার পর ছয় হাজার কেজি ভরের একটা স্থির গাড়ির সাথে সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের পর গাড়ি দুটি একত্রে নয় মিটার পার সেকেন্ড বেগে চলতে শুরু করে। তাহলে এই যে পাঁচ হাজার কেজি ভরের গাড়ি আমরা গত পেয়েছিলাম zero point two metre per second square ত্বরণে এক কিলোমিটার চলার পর সে ছয় হাজার কেজি ভরের আর একটা গাড়ির সাথে ধাক্কা খায়। মানে ফিজিক্সের আর কোনো কাজ নেই, একটা আরেকটা গাড়িকে ধাক্কা দিবে, এছাড়া আর কোনো কিছু দরকার হয় না, তাই না? কি দরকার এসব ম্যাথ আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে, কি ধাক্কা ধাক্কি এইসব। যাই হোক, তো এরপর তাদের ধাক্কা হওয়ার পর তারা কি করলে, একটা আরেকটার সাথে লেগে গেছে, মানে আটকে গেছে। আটকে যাওয়ার পরে তারা আবার নাইন মিটার পার সেকেন্ড বেগে চলতে শুরু করে। আমাদের প্রশ্ন হচ্ছে কি, এই যে দুইটা গাড়ির ক্ষেত্রে যে ভরবেগের পরিবর্তন হয়েছে সেই ভরবেগের পরিবর্তন দুইটার ক্ষেত্রে সমান নয় কেন এবং পরস্পর বিপরীত নয় কেন?
তাহলে দেখো গ হতে প্রায় গ হতে প্রাপ্ত সংঘর্ষের পূর্বে প্রথম গাড়ির ত্বরণ ছিল zero point two metre per second square. তো এক কিলোমিটার মানে এক হাজার মিটার চলার পর গাড়িটার বেগ কত হবে? ভি স্কোয়ার সমান U square plus two A S, স্থির অবস্থা থেকে বলে জিরো, টু এর মান জিরো পয়েন্ট টু, দূরত্ব হচ্ছে এক হাজার। তাহলে এই ক্ষেত্রে আমরা বেগ পাচ্ছি হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, মানে যখন ধাক্কা দিয়েছে তখন সে টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে ধাক্কা দিয়েছে। তো এখন প্রথম বস্তুর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন হচ্ছে, আদিতে ভরবেগ হচ্ছে এম ওয়ান ভি ওয়ান এবং শেষে ভরবেগ হচ্ছে এম ওয়ান ভি। তো আদিতে তার হচ্ছে যে মানে ধাক্কা দেওয়ার আগে তার ভর তো পাঁচ হাজার ছিল, বেগ কত ছিল বিশ। ধাক্কা দেওয়ার পরে কি ভর পরিবর্তন হয়েছে? ভর পরিবর্তন হয়নি, ভর পাঁচ হাজারই রয়েছে, কিন্তু বেগ কত হয়েছে? দুজনের সম্মিলিত বেগ হয়ে গেছে নয়, তাহলে দুজনের ক্ষেত্রেই বেগের মান হচ্ছে নয়। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি পঞ্চান্ন হাজার কেজি মিটার পার সেকেন্ড। মানে প্রথম গাড়িটার ক্ষেত্রে ধাক্কা দেওয়ার আগে এবং পরে ভরবেগের পরিবর্তন হচ্ছে পঞ্চান্ন হাজার কেজি মিটার পার সেকেন্ড। এবার আমাদেরকে হচ্ছে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে হিসাব করতে হবে ভরবেগের পরিবর্তন কত। তো দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন হচ্ছে M two V minus M two V two. এখন এই যে এম টু ভি, এটা হচ্ছে কি এম তো ভর ছয় হাজার কেজি, কিন্তু বেগ কত? ধাক্কার পরে যে বেগটা ছিল সেটা হচ্ছে নাইন, আর এম টু তো ছয় হাজার এবং শুরুতে তার বেগ কত ছিল জিরো। তাহলে এই ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন কত? চুয়ান্ন হাজার কেজি মিটার পার সেকেন্ড। প্রথম ক্ষেত্রে ছিল পঞ্চান্ন হাজার কেজি মিটার পার সেকেন্ড, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে চুয়ান্ন হাজার কেজি মিটার পার সেকেন্ড। তার মানে দুইটা ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন সমান হয়নি। ভরবেগের সংরক্ষণ সংরক্ষণ হয়নি। সংঘর্ষের সময় প্রথম গাড়ির ভরবেগের সম্পূর্ণ অংশ স্থির গাড়ির উপর প্রযুক্ত হয় না, এর কিছু অংশ দ্বিতীয় গাড়ির বাম্পারের সংকোচন অথবা ঘর্ষণজনিত কারণে ক্ষয় হয়। এই কারণে প্রথম গাড়ির ভরবেগ যে পরিমাণ হ্রাস পেয়েছে, দ্বিতীয় গাড়ির ভরবেগ সেই পরিমাণ বৃদ্ধি পায়নি। সুতরাং গাড়ি দুটির ভরবেগের পরিবর্তন সমান ও বিপরীত হয়নি। তাহলে মূল ব্যাপারটা হচ্ছে প্রথমটা যেই ধাক্কাটা দিয়েছে তার সমস্ত ফোর্স হচ্ছে দ্বিতীয় গাড়ির উপর আঘাত করা সম্ভব হয়নি, কিছু বল হচ্ছে বাম্পারের কারণে নষ্ট হয়েছে, মানে বাম্পার সংকোচনের ক্ষেত্রে যেহেতু সামনে বাম্পার থাকে সংকোচন করে তারপরে গাড়ির উপর বল যাবে, তো এই ক্ষেত্রে কিছু পরিমাণে শক্তি নষ্ট হয়েছে এবং ঘর্ষণের কারণে কিছু পরিমাণে শক্তি নষ্ট হয়েছে। তাই প্রথম গাড়ির ক্ষেত্রে যে ভরবেগের পরিবর্তনটা ঘটেছে সেটা কিন্তু দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে সমান হয়নি। আর এটা আমরা দেখিয়েছি দুইটা গাড়ির ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন দেখানোর মাধ্যমে। ভরবেগের পরিবর্তন কিভাবে দেখাইতে হয়? শেষ ভরবেগ বিয়োগ আদি ভরবেগ। ভরবেগ মানে কি? ভর ও বেগের গুণফল। তো এটাই ছিল এই পর্বে আমাদের প্রশ্নের সমাধান। আমরা প্রশ্নগুলো সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।